ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে সরকার নবম পে স্কেল ঘোষণা করার উদ্দেশ্যে ইতিমধ্যে পে কমিশন গঠন করেছে। তো পে কমিশনের সর্বশেষ আপডেট নিয়ে আমরা আপনাদের সাথে আজকে আলোচনায় আসছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর দেখতে দেখতে জরুরি সমস্ত যে ইম্পর্টেন্ট তথ্যগুলো অর্থাৎ যাবতীয় আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে পে কমিশনের রিপোর্ট জমা দিতে অর্থ উপদেষ্টার আহ্বান। রিপোর্টটি আজ 11ই আগস্ট 2025 তারিখ নিউজ 24-এ আপডেট করা হয়েছে। সেখানে বলা রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে সরকারি চাকরিদের পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার আহ্বান জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, পে কমিশনের প্রতিবেদন তৈরি করার সময় দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতির বিষয়টি মাথায় রাখতে হবে। সোমবার বিকেলে সচিবালয় অর্থ মন্ত্রণালয়ের পে কমিশনের সভাপতি, সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে কমিশনের প্রতিনিধি দল অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করেন। এ সময় অর্থ উপদেষ্টা তাদের এসব কথা বলেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন। এ সময় কমিশনের অন্যান্য সদস্য ছাড়াও অর্থ সচিব ডক্টর খায়রুজ্জামান মজুমদার উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে গত 27 জুলাই 22 সদস্য বিশিষ্ট এই কমিশনটি গঠন করা হয়। এই কমিশনকে আগামী 6 মাসের মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এ সময় ধরলে কমিশনকে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন দাখিল করতে হবে। বৈঠকের বিষয়ে জানতে চাইলে জাকির আহমেদ খান গণমাধ্যমকে জানান, সাক্ষাৎটি ছিল সম্পূর্ণ সৌজন্যমূলক, তাই এ বিষয়ে বিস্তারিত কিছু বলার নেই। আগামী কয়েকদিনের মধ্যে আমরা কমিশনের পূর্ণাঙ্গ বৈঠকে বসব। জানা গেছে, কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টার সঙ্গে পরিচিত হন। এ সময় কমিশনের সভাপতি জাকির আহমেদ খান বলেন, কয়েকদিনের মধ্যে কমিশনের আনুষ্ঠানিক কাজ শুরু করা হবে। তারা চেষ্টা করবেন আন্তরিকতার সঙ্গে প্রতিবেদন তৈরি করার। নতুন এই কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নী প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো সুপারিশ করবে। এই কমিশন বিদ্যমান বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সুপারিশমালা জমা দেবে। কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে 6 মাসের মধ্যে সরকারের কাছে এই সুপারিশমালা জমা দিতে হবে।
সরকারি চাকরি আইন 2018-র ধারা 15-তে দেওয়া ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত প্রজাতন্ত্রের সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হয়। সভাপতি পূর্ণকালীন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান, সদস্য পূর্ণকালীন হলেন সাবেক ডক্টর মোহাম্মদ আলী খান, সাবেক মহানিয়ন্ত্রক মোহাম্মদ মোসলেম উদ্দিন, সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ ফজলুল করিম। যাই হোক বন্ধুরা, এখানে বিভিন্ন কমিটির যে 22 সদস্য বিশিষ্ট তাদের তালিকা দেওয়া রয়েছে। তো এই বিষয়ে আপনারা দেখতে পেলেন। তো আমরা পরবর্তী আপডেট থেকে থাকলে সেটি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো গঠনমূলক আলোচনা অথবা মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। একই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।